হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে পারবেন
আমলকি খাওয়ার উপকারিতা। স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি ফল আমলকি। নানা গুণে ভরপুর এই ফলটি তাই নিয়মিত খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। তবে শীতকালের পরিবর্তিত আবহাওয়া ও ঠান্ডা মৌসুমে নিজেকে নানা রোগ থেকে দূরে রাখতে আমলকির গুরুত্ব আরও বেড়ে যায়। বিশেষজ্ঞরা বলছেন, শীতে প্রতিদিন একটি করে আমলকি খাওয়ার রয়েছে নানা উপকারিতা। কেননা ভেষজগুণসম্পন্ন আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া আমলকি ফল ও পাতা উভয়ই ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। খাওয়ার রুচি বাড়াতে আমলকি বিশেষভাবে কার্যকরী। টকজাতীয় এ ফল এতই ভিটামিন সি উপাদানে ভরপুর যে ছোট একটি আমলকি খেলে ভিটামিন সি এর জন্য আপনাকে অন্য আর কোনো ফল খাওয়ার প্রয়োজন হবে না। পুষ্টি বিজ্ঞানীদের মতে, আমলকিতে পেয়ারা ও কাগজি লেবুর চেয়ে 3 গুণ ও 10 গুণ বেশি ভিটামিন সি রয়েছে। আমলকিতে কমলার চেয়ে 15 থেকে 20 গুণ বেশি, আপেলের চেয়ে 120 গুণ বেশি, আমের চেয়ে 24 গুণ এবং কলার চেয়ে 60 গুণ বেশি ভিটামিন সি রয়েছে। নিয়মিত আমলকি খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। আসুন একে একে তা জেনে নিই। ১. শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আমলকি। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর উপাদান সাধারণ জ্বর এবং মূত্রনালীর সংক্রমণ রোধে সহায়ক। ২. ক্লান্তি, অলসতা, বমি বমি ভাব, কোনো কাজে মনোযোগ দিতে না পারা, মেজাজ বিগড়ে যাওয়া ইত্যাদি সমস্যায় আমলকি দারুণ কাজ করে। ৩. বর্তমান সময়ে অ্যাসিডিটির সমস্যা কমবেশি সবারই আছে। পেটে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পেতে আমলকির জুস কার্যকরী। ৪. কোষ্ঠকাঠিন্য, অর্শরোগেও দারুণ কার্যকরী আমলকি। আমলকিতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে সহজে। ৫. গর্ভাবস্থায় হাত ও পায়ের পাতা ফুলে যাওয়া খুবই সাধারণ লক্ষণ। আমলকিতে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান এই সমস্যার সমাধানে কাজ করে। পাশাপাশি আমলকিতে থাকা প্রচুর পরিমাণে জলীয় উপাদান থাকায় এ ফল শরীরকে হাইড্রেট রাখতেও সাহায্য করে। ৬. নিয়মিত আমলকি খাওয়ার অভ্যাস রক্তচাপ ঠিক রাখে। আমলকিতে থাকা ভিটামিন সি রক্তনালী প্রসারিত করতেও সাহায্য করে, যা স্বাভাবিক রক্তচাপ ধরে রাখে এবং রক্তচাপ বাড়তে দেয় না।
7. মাড়ি থেকে রক্ত বের হওয়া কিংবা নিঃশ্বাসে দুর্গন্ধ থেকে মুক্তি দিতে পারে আমলকি। ক্যালসিয়াম সমৃদ্ধ আমলকি দাঁত ও মাড়ির স্বাস্থ্যও ভালো রাখে। দাঁতের ক্ষয় প্রতিরোধেও দারুণ কার্যকরী আমলকি। 8. অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ আমলকি প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। তাই শরীরের ক্ষতিকারক টক্সিন থেকে মুক্তি পেতেও নিয়মিত খান আমলকি। 9. আমলকিতে থাকা অ্যান্টি ডায়াবেটিক উপাদান হবু মায়েদের গর্ভকালীন ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেকটাই কমিয়ে দেয়। 10. স্মৃতিশক্তি বাড়াতেও দারুণ কার্যকরী আমলকি। হৃদযন্ত্র ও মস্তিষ্ক ভালো রাখার পাশাপাশি এ ফলটি দীর্ঘমেয়াদী সর্দি কাশি দূর করতেও দারুণ কাজ করে। 11. ত্বকের ঔজ্জ্বল্য ভাব বাড়াতে কোলাজেনকে বুস্ট করার পাশাপাশি বলিরেখা, পিগমেন্টেশন, পোড়া দাগ, তৈলাক্ত ভাবসহ নানা ত্বকের সমস্যা সমাধানে কার্যকরী এ ফলটি। চুলকে ঘন, রেশমি ও স্বাস্থ্যোজ্জ্বল করতেও জাদুকরী শক্তি রয়েছে আমলকির।